এবং এই দর্শক মণ্ডলী, আপনারা যারা শুনছেন এবং শুনবেন, সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি কোন দেশের কথা বলছেন, বাংলাদেশ না পূর্ব পাকিস্তানের? আমরা তো এখন পূর্ব পাকিস্তানে আছি, this is not Bangladesh. আপনি যদি বাংলাদেশের ভোটাধিকারের কথা বলেন, ওই দেশের ভোটাধিকার এখনো শেখ হাসিনার আছেন, শেখ পরিবারের সকল সদস্যদের আছেন এবং বাংলাদেশের প্রতিটি নাগরিক যারা মহান মুক্তিযুদ্ধের চেতনাকে বিশ্বাস করে, ৭১-এর চেতনায় যারা এই দেশটিকে ধারণ করেন, তাদের সকলের ভোটাধিকার আছেন এবং যাদের এনআইডি কার্ড আছেন সকলেই ভোটাধিকার আছে। শুধুমাত্র পূর্ব পাকিস্তানের ভোটাধিকার শেখ হাসিনার কেন? আমি নিজেও এই পূর্ব পাকিস্তানে ভোট দিতে যাব না। সুতরাং এখানে ভোটাধিকার থাকলেই কি আর না থাকলে কি। আর এই শান্তির শকুন প্রফেসর ইউনূস, তাকে তো আগে শান্তির ইয়ে বলা হতো, আমি শকুন বলি, কারণ বাংলাদেশের পতাকাকে সে খামচে ধরেছে। তো সুতরাং এই খামচে ধরা শকুনের নেতৃত্বের নির্বাচন কমিশনে কোনো ভোট হবে না। আর ভোটাধিকার এই দেশে আছে কিনা সেটা তো আমার জানা নেই। আর এই ভোটাধিকারে শেখ হাসিনার ভোট দিতে পারবেন কি পারবেন না, শেখ পরিবারের ভোট দিতে পারবেন কি পারবেন না, এগুলো not important. আমি জাতির সামনে কিছু কথা আজকে আপনার মাধ্যমে বলতে চাই। শেখ হাসিনা বাংলাদেশে 2009 সালে Awami League এর নেতৃত্বে যখন সরকারটি গঠন হলো, সে থেকে আজকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত উনি রাষ্ট্রটি পরিচালনা করেছিলেন। এই রাষ্ট্রটি পরিচালনা করতে গিয়ে সাবেক প্রধানমন্ত্রী তিনি অনেক অপরাধ করেছেন। তিনি এই দেশটিকে এমন একটি উচ্চতায় নিয়ে গিয়েছিলেন, সেটি ছিল তার সর্বোচ্চ বড় অপরাধ। তিনি মহান মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকে যে সম্মানের আসনে বসিয়েছিলেন, সেটিও ছিল তার অপরাধ। তিনি বাংলাদেশকে বিশ্বের কাছে নতুনভাবে পরিচিত করেছিলেন একটি উন্নত সমৃদ্ধ দেশ হিসাবে, সেটিও তার অপরাধ। তিনি তলাবিহীন ঝুড়ি থেকে এই দেশটিকে 8 লক্ষ হাজার কোটি টাকার বাজেট প্রদান করেছিলেন, সেটি তার বিশাল অপরাধ। মাত্র $565 মাথাপিছু আয়কে তিনি প্রায় $2800 উন্নীত করেছিলেন, বিশাল অপরাধ তিনি সংগঠিত করেছিলেন। এ দেশটিকে, এদেশের মানুষকে তিনি একটি উন্নত সমৃদ্ধ বাংলাদেশ উপহার দিতে চেয়েছিলেন। এই অপরাধে তিনি আসলেই অপরাধী, তার বিশাল সাজা হওয়া উচিত। যে বাংলাদেশকে চিনত ফকিরের দেশ হিসাবে, মিসকিনের দেশ হিসাবে, যে বাংলাদেশকে বিএনপি জামাত 2001 থেকে 2006 জঙ্গিবাদের রাষ্ট্র পরিচালনা করে হিসেবে পরিচিত করেছিলেন বিশ্বের দরবারে, সে দেশটিকে তিনি উন্নয়নের মহাসড়কে তুলেছিলেন, সে দেশটিকে তিনি একটি স্থিতিশীল দেশে রূপান্তরিত করেছিলেন। সেজন্য তিনি আসলেই অপরাধী, তার অপরাধ ক্ষমার অযোগ্য। এই শেখ হাসিনা বিগত 15 বছরে এদেশের প্রতিটি ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছেন, এদেশের প্রতিটি নিপীড়িত নির্যাতিত মানুষ, গৃহহীন মানুষকে তিনি গৃহ দিয়েছেন, প্রায় 10 লক্ষের উপরে তিনি ঘর প্রদান করে গৃহ প্রদান করেছিলেন। যাদের জমি নেই তাদেরকে জমি প্রদান করেছিলেন, সেজন্য তিনি অপরাধী। শেখ হাসিনা এই জাতিকে মেট্রো রেলে চড়িয়েছেন, ভীষণ অপরাধ তিনি সংগঠিত করেছেন। এবং বাংলাদেশে এখন যা দেখছেন, যা দেখবেন আরো 1-2 বছরে যেগুলোর উদ্বোধন করা হবে, এই সবগুলোর অবদানই ছিল এই ব্যক্তিটি, যার অপরাধ বাংলাদেশকে তিনি সাজিয়ে গুজিয়ে বিশ্বের দরবারে উপস্থাপন করেছিলেন একটি সুন্দর বাংলাদেশ হিসাবে, তো সেজন্য তিনি অপরাধী। কিন্তু আজকে যারা বাংলাদেশকে বিশ্বের দরবারে আবারও জঙ্গিবাদের দেশ, মৌলবাদের দেশ হিসেবে পরিচিত করছেন, তারা হচ্ছে সাধুবাদ পাওয়ার যোগ্য। আজকে আমাদের প্রবৃদ্ধিকে যারা 3-এর নিচে নিয়ে এসেছেন তারা অনেক ভালো মানুষ। বিগত 2001 থেকে 2006 সালে যে বিএনপি জামাত সরকার এই দেশটিকে একটি নারকীয় দেশে পরিণত করেছিল, তারা হচ্ছে এদেশের এখন সোনার ছেলে, তারা হচ্ছে এদেশের এখন উদীয়মান নেতা, তারা হচ্ছে বাংলাদেশের এখন বিশাল বড় ত্রাণকর্তা। তারা কিন্তু অপরাধী না, কারণ তাদের সময় সারা বাংলাদেশে 63 জেলায় 65 স্থানে একযোগে বোমা হামলা হয়েছে, সেটা কোনো অপরাধের পর্যায়ে পড়ে না। সেটা আপনারা দেখেছেন যে অলরেডি কোর্ট বলে দিয়েছে বাংলাদেশে 2005 সালের 17ই মে ক্যালেন্ডারের তারিখই নাই। এই সরকার আসার পরে 2004 সালের 21শে আগস্ট যে একটি তারিখ ছিল সেটিকে ডিলিট করে দিয়েছে, নাই। কারণ 2004 সালে বৎসর হয়েছিল 364 দিনে, ওই দিন 21শে আগস্ট হয়নি, যার কারণে আদালত 21শে আগস্টের সকল আসামিকে খালাস করে দিয়েছেন। 21শে আগস্ট ঘটেনি। সেদিন সারা বাংলাদেশে গোলাপ ফুলের বর্ষণ হয়েছিল, এই গোলাপ ফুলের আঘাতে 24 জন নেতাকর্মীর মৃত্যু হয়েছিল, যার কারণে 21শে আগস্ট বাংলাদেশের তালিকাভুক্ত নয়। তো সুতরাং ওই সময় যারা এই দেশটিকে 5বার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছিল, তখন তারা হচ্ছে আজকে বাংলাদেশের ত্রাণকর্তা। আর আমাদের এই যে তরুণ প্রজন্ম, তোমরা কি নেপাল থেকে শিক্ষা নিয়েছো? নেপাল যে ঘটনাটি তোমরা বলো যে তোমাদের দেখে নেপাল শিখেছে, শিখে তোমাদেরকে লজ্জা দেয়নি? নেপালের ছাত্ররা তো পড়ার টেবিলে ফিরে গিয়েছে, তোমরা কি করছো? চাঁদাবাজি, মদ্যপান, গাঁজা সেবন, ইয়াবা সেবন, মানুষের বাড়ি ঘরে লুটপাট করা, মব তৈরি করা, এসবই তো তোমাদের নারী কেলেঙ্কারি, এগুলোই তো তোমাদের চরিত্র। এবং বৈষম্য বিরোধী ছাত্রদের যে চরিত্র আপনারা এই বিগত এক বছরে দেখেছেন, সকল অপকর্মের সাথে তারা সম্পৃক্ত। তারা হচ্ছে বাংলাদেশের নেতা, তারা হচ্ছে ভালো মানুষ। আর যিনি বিগত 15 বছর এ দেশটিকে সাজিয়ে গুজিয়ে এদেশের উন্নয়নকে, অগ্রগতিকে তুলে ধরেছিলেন বিশ্বের বুকে, যেখানে শিশু মৃত্যু হার কমিয়েছিলেন, যেখানে তিনি আপনার সাক্ষরতার হার বৃদ্ধি করেছিলেন, যেখানে তিনি শিক্ষার একটা সুষ্ঠু পরিবেশ প্রদান করেছিলেন, যেখানে পুরো বাংলাদেশকে বিশ্বের বুকে আলাদাভাবে পরিচিত করেছিল বাংলাদেশের সক্ষমতাকে নিয়ে, সেই ব্যক্তিটি হচ্ছে আজকে অপরাধী। আর তোমরা যারা এই সাজানো গুছানো দেশটিকে বিগত এক বছরে মবের রাজত্ব কায়েম করে দেশটিকে তোমরা হানাহানির দেশে পরিণত করেছো, যে দেশে তোমরা মৃত মানুষকে কবর থেকে উঠিয়ে তাকে পিটিয়ে তারপরে আবার তাকে আগুনে পুড়িয়েছো, এবং তোমরা এই নতুন বাংলাদেশে, নতুন পূর্ব পাকিস্তানে আর কি, এখন তো পূর্ব পাকিস্তান, এই পূর্ব পাকিস্তানটিকে এখন তোমরা যারা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী চক্র ছিল সেই যুক্তরাষ্ট্র সহ পশ্চিম পাকিস্তান, তাদের কাছে তোমরা হাতে তুলে দিচ্ছ। তোমাদের জন্য শুভকামনা, কারণ তোমরাই বাংলাদেশের এখন নেতা। আর যারা এই দেশটিকে তাদের রক্তের বিনিময়ে স্বাধীন করেছিল, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে দেশটি স্বাধীন করেছিল, তারাই এখন অপরাধী। তাই বাংলাদেশের ভোটার শেখ হাসিনা ছিলেন, শেখ হাসিনা থাকবেন, এবং যতদিন বাংলাদেশ নামক রাষ্ট্রটির অস্তিত্ব টিকে থাকবে ততদিন এই দেশে কারোর ভোটাধিকার কেড়ে নেওয়ার অধিকার কোন সরকারের নেই, কোনো নির্বাচন কমিশনের নেই, কোনো অবৈধ জারজদের নেই। যারা বাংলাদেশে রাজনীতি করছে এগুলো সব অবৈধ জারজ, কারণ এরা বাংলাদেশ স্বীকার করে না, এরা পূর্ব পাকিস্তানের রাজনীতি করে। তাই আমি তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম। ধন্যবাদ। আপনারা আসলে মানে ভুল প্রশ্ন করছেন আমাদেরকে। আপনারা প্রশ্ন করবেন এরকম যে বাংলাদেশে কেন এখনো বঙ্গবন্ধুর জায়গায় জিন্নার ছবি টাঙানো হয়নি অথবা গোলাম আজমের ছবি টাঙানো হয়নি। আপনারা প্রশ্ন করবেন এখনো কেন বাংলাদেশে পাকিস্তানের সংবিধানটি বা ইসলামিক রেভলিউশনের সংবিধান বা আল্লাহর আইন প্রচলন করা হয়নি, ওগুলা করবেন। বাংলাদেশের সংবিধান কেন ওরা মানবে? ওরা তো বাংলাদেশ বিরোধী চক্র। সহজ কথা, একেবারে সুস্পষ্ট আমার বক্তব্য, এরা তো বাংলাদেশকে ধারণ করে না, এরা ধারণ করে মৌলবাদীকে, জঙ্গিবাদকে, এরা ধারণ করে পাকিস্তানকে অথবা আমেরিকার কোন উগ্রবাদের। আমরা তো এখন 51তম স্টেট আমেরিকার অঙ্গরাজ্য। এখন যে অঙ্গরাজ্যের অবশ্য শুধুমাত্র ওরা আমাদের কাছ থেকে নিবে, আমরা আবার যেতে পারবো না, এই ধরনের অঙ্গরাজ্য। কারণ এনডিএ চুক্তিতে যে ধরনের ক্লজ দেওয়া হয়েছে, সেই ক্লজ অনুযায়ী ধরেন মানে আমরা একেবারে চিরস্থায়ী বন্দোবস্ত তো উঠে গিয়েছিল সেই ব্রিটিশদের, সেই চিরস্থায়ী বন্দোবস্তের টোটাল যে মানে আধুনিক ভার্সনটা হচ্ছে এনডিএ, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, এবং ওই এগ্রিমেন্টে আমরা এখন পুরোপুরিভাবে আমেরিকার একেবারে কৃতদাসে পরিণত হয়েছি। যার কারণে আপনারা অতি সম্প্রতি দেখেছেন চট্টগ্রামে মার্কিন সেনাদের নানা ধরনের মহড়া চলছে। তারা বলছে যে বাংলাদেশ বিমান বাহিনীর সাথে তারা যৌথ মহড়ায় আসছে। এবং অতি সম্প্রতি একটি বিষয় আপনারা ইউটিউবের কল্যাণে দেখতে পেরেছেন, প্রায় 120 জন ইউএস সোলজার আমেরিকার আপনার আপনার যে হোটেলটি আছে, সরি, চট্টগ্রামে যে হোটেলটি আছে, সেখানে 5 স্টার হোটেল রেডিসন ব্লুতে তারা 120 জন সোলজার তারা ওখানে উঠেছেন, বাট তাদের নাম কোনো রেজিস্টারে এন্ট্রি করা হয়নি। আমরা এই ধরনের তথ্য জানতে পেরেছি। আরো কিছু তথ্য আমরা আসলে জানতে পারবো বাংলাদেশে, কারণ আমরা এখন 51তম অঙ্গরাজ্য, 51তম মানে অঙ্গরাজ্য তো বলা যাবে না, 51তম কৃতদাসের দেশ হচ্ছে বাংলাদেশ। এবং এই কৃতদাসে রূপান্তরিত করেছেন আমাদের সোনার ছেলেরা, আমাদের এই জঙ্গি তৌহিদি যৌনতারা এবং আমাদের জেনজি প্রজন্ম। তারা স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে আজকে যুক্তরাষ্ট্রের 51তম কৃতদাস রাষ্ট্রে পরিণত, মানে অঙ্গরাজ্যে পরিণত করেছে। আর সংবিধানের কথা আপনারা বলেন, আজকে আমাদের সংবিধান বাবা আছেন একজন, উনি আবার ওই আমাদের বাবাদের দেশ থেকে এসেছেন তো, যুক্তরাষ্ট্র থেকে, জনাব আলী রিয়াজ সাহেব। তো এই সংবিধান বাবা বাংলাদেশের সংবিধান লিখছেন, আবার এই সংবিধানে বুদ্ধি পরামর্শ দিচ্ছেন ৭১-এর মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত বাংলাদেশ জামাত ইসলামী, আর যথারীতি আমাদের বিএনপি। আর বাকিগুলোকে আমি কোনো রাজনৈতিক দল বলে গণ্য করি না, কারণ ওদের কোনো রাজনীতি নাই, ওগুলো সব জঙ্গি, জিহাদি, মৌলবাদী অথবা রাস্তার টোকাই, এরা কোনো রাজনৈতিক দল না। এদেরকে আমি রাজনৈতিক নেতাও মনে করি না, দলও মনে করি না, কারণ এদের কোনো রাজনৈতিক চরিত্রও নেই, এগুলোকে আমরা চিনি না। সে যদি বলতে বলেন এগুলো রাস্তার ছেলে, কতিপয় টোকাই, এরা রাজনীতি করছে। কিন্তু আমার প্রশ্ন বিএনপির প্রতি, আপনারা কোন রাজনীতি করছেন ভাই বাংলাদেশে? আপনারা আমাদেরকে কোন পথে নিয়ে যেতে চাচ্ছেন? আপনারা আপনাদের অবস্থান পরিষ্কার করুন। আমরা আশা করব আগামী 30শে ডিসেম্বরের মধ্যে, 31শে ডিসেম্বরের মধ্যে বিএনপির স্বরূপ জাতির সামনে উন্মোচিত হয়ে যাবে। এটা আপনারা, আমি আজকে আপনার টকশোর মাধ্যমে বলে দিলাম। এই বিএনপি 31শে ডিসেম্বরের মধ্যে হয় বাংলাদেশের পক্ষে অবস্থান নেবে, অথবা বিএনপি তাদের চরিত্রটা, তারা যে টোটালি বাংলাদেশ বিরোধী, এটা তারা প্রকাশ করবে। এটা আপনারা লিখে রাখুন, আজকে আমি বলে দিচ্ছি, এই বিএনপি আগামী 31শে ডিসেম্বর বাংলাদেশের মধ্যে তাদের সম্পূর্ণ চরিত্র উন্মোচিত করবে। আইদার তারা বাংলাদেশের পক্ষে অথবা তারা বাংলাদেশের বিরুদ্ধে। এখন বাংলাদেশের টোটাল হচ্ছে যে রাজনীতিটা চলছে সেটা হচ্ছে বাংলাদেশের পক্ষে আর বাংলাদেশের বিপক্ষে। এখন যারা রাজনীতি করছে তারা সকলেই বাংলাদেশ বিরোধী চক্র। যদিও বিএনপি মুক্তিযুদ্ধের কথা ইনিয়ে বিনিয়ে এভাবে বলার অপচেষ্টা করছে, তথাপি তাদের কর্মকাণ্ড এবং তাদের বিগত এক বছরে তারা যে কর্মকাণ্ডটি বাংলাদেশে পরিচালনা করছে তাতে কোনোভাবে এটা প্রমাণিত হয় না যে তারা বাংলাদেশের পক্ষের কোনো শক্তি। কারণ তাদের যে নেতারা, তাদের যে কর্মীরা, তারা যে অন্যান্য মানে পুরো বাংলাদেশ জুড়ে যে মবটি পরিচালিত হচ্ছে তার 90% মবের পিছনে রয়েছে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতাকর্মীরা। তারা পাথর লুট থেকে শুরু করে পাথর দিয়ে মানুষ হত্যা করা সহ বিভিন্ন জায়গায় চাঁদাবাজি থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নেই তারা করে না। তো সুতরাং তাদের হাতে বাংলাদেশ কতটুকু নিরাপদ, 2001 থেকে 2006 নিরাপদ ছিল, সেটা এই প্রজন্ম না জানলেও এই প্রজন্মের আগে যারা বাংলাদেশে আছেন তারা অন্তত জানে। তাহলে আমি অন্তত এই যে দেখেন আজকে মিডিয়া, সুশীল, বুদ্ধিজীবী, তারা কিন্তু কেউ খালি বিগত 15 বছর, বিগত 15 বছর, ভাই বাংলাদেশটা কি 15 বছরের? 54 বছরের বাংলাদেশ Awami League তো টানা 15 বছর ছিল। এর আগে কারা ছিল? এরশাদ কি করেছে? সামরিক শাসকরা কি করেছে? সে কথাগুলো বলেন না কেন? আজকে বাংলাদেশের যতটুকু অর্জন, বাংলাদেশের যতটুকু অগ্রগতি, বাংলাদেশের যতটুকু উন্নয়ন, সেটা তো বিগত 15 বছরের। তাহলে এই বাকি সময় এদের অর্জনটা কি, এরা কি করেছে, সে কথাগুলো আপনারা কেউ বলতে আসেন না। আর সবচেয়ে মানে বিষয়টা হচ্ছে এই যে এখন যারা রাজনীতি করছে, সরকার মানে এই ইউনূস সরকার এবং বর্তমান যে সকল রাজনৈতিক দল আছে, তাদের কিন্তু কোনো ধরনের এই রাজনৈতিক অর্জন নেই। এই দেশের জনগণের প্রতি কিন্তু তাদের কোনো ধরনের কমিটমেন্ট নেই এবং তাদের কোনো অর্জন নেই বাংলাদেশের, যেটা তারা প্রচার করবে। এই জন্য তাদের সকলেরই এক ব্যবসা, তাদের সকলেরই দোকান একটা। এই দোকানটা কি? সেটা হলো Awami League এর বিরুদ্ধে অপপ্রচার, ভারতের বিরুদ্ধে অপপ্রচার। তাদের সকলেরই এক দোকানে রাজনীতি করে এরা সবাই, যে ভারতের বিরুদ্ধে অপপ্রচার, Awami League এর বিরুদ্ধে অপপ্রচার। এই ইউনূস সরকারগণ তারা এসে সেভেন সিস্টার্স দখল করার হুমকি দেয়নি, স্বয়ং ইউনূস সাহেব দিয়েছেন। ভাই পেরেছেন সেভেন সিস্টার্স দখল করতে? একটু যান না দখল করতে, দেখি কতটুকু যোগ্যতা আছে। এই ইউনূস সরকারের বর্তমান আইন উপদেষ্টা 26 লক্ষ ভারতীয় খবর দেয়নি জাতিকে মিথ্যা প্রপাগান্ডা দিয়ে, কই একজনকে খুঁজে বের করতে পারলেন না এই পর্যন্ত? এই আসিফ নজরুল সাহেব ইলিশ মাছ নিয়ে স্ট্যাটাস দেয়নি, মন্ত্রীদের বিদেশি চিকিৎসা দিয়ে স্ট্যাটাস দেয়নি, কই কিছু রাখতে পেরেছেন? এখন চীনের দুঃখ হোয়াংহো, আর আমাদের আসিফ স্যারের দুঃখ হচ্ছে পুরাতন স্ট্যাটাস, সব বেরোয় আসে। আসিফ স্যার কি কি অপকর্ম অতীতে করেছিলেন সে অপকর্ম জাতি জেনে যায়। তো জানলে কি হবে, এদের তো লাজ লজ্জা বলতে কোনো জিনিস নেই। এরা হচ্ছে মানে কিছু মানুষ আছে না বিপুল ভাই, যে নির্লজ্জ বেহায়া মানুষ দুনিয়াতে আল্লাহ প্রেরণ করেছেন। তো এই এরা হচ্ছে এখন যারা সরকারে আছে তাদের অধিকাংশ হচ্ছে নির্লজ্জ বেহাইয়া টাইপের মানুষ, যার কারণে তাদের কোনো লাজ শরম বলতে কোনো জিনিস নেই। কারণ এরা বিগত এই 13 মাসে এদের অর্জন কি আসলে বাংলাদেশে? এরা জাতির সামনে এরা কি বলবে যে আমরা এই 13 মাসে বাংলাদেশটিকে কোন জায়গাতে নিয়ে দাঁড় করিয়েছি? এদের কি কোনো অর্জন আছে? এদের কি বাংলাদেশকে দেওয়ার মানে এই 13 মাসে বাংলাদেশকে কি এরা এমন কোনো কিছু দিতে পেরেছে? এরা কোনো কিছু দিতে পারেনি। এদের একটি অর্জন, সেটি হচ্ছে যত পারো খুশি Awami League এর বিরুদ্ধে অপপ্রচার করো, Awami League এর বিরুদ্ধাচরণ করো, দেশের বিরুদ্ধে যতভাবে মানে দেশকে যেভাবে বিক্রি করে দিয়ে হলো তোমরা এই দেশটিকে তোমরা মৌলবাদীদের, জঙ্গিবাদের হাতে তুলে দাও। এটা হচ্ছে তাদের মূল নেরেটিভ। এবং তারা যখনই বিপদে পড়ে, যখনই তাদের অপকর্মটি করতে পারে না, তখনই তারা Awami League এর বিরোধিতাটা সামনে এনে ঐক্যের ডাক দেবে। তখন ফেসিবাদ বিরোধী ঐক্য, কতগুলা ওই যে ঐক্যমত্য কমিশনে কতগুলা টোকাই যায় ওখানে, ওগুলো তো টোকাই, ওখানে গিয়ে ওটা বলে আসে ফেসিবাদ বিরোধী ঐক্য, ফেসিবাদ ঢুকে যাবে। এতদিন শুনলাম কি শেখ হাসিনাকে ধরে এনে বিচার করবে, আর এখন ইউনূস বলে কি আমরা বর্ডার সিল করে দেবো, কাউকে ঢুকতে দিব না। তো ভাই ঢুকতে না দিলে ধরে আনবেন কিভাবে, বিচার করবেন কিভাবে? উনি যদি আইসা পড়ে বিচার করতে হবে না? তো বিচার তো করবেন আপনারা। আপনাদের যে বিচারের নামে যে নাটক চলছে আমরা দেখছি না? আপনারা পৃথিবীর ইতিহাসের সেরা বিচার আদালত গঠন করেছেন, আপনারাই সব, তাই না? আপনারা নিজেরা রায় দিয়ে তো রায় করে দিলে তো পারেন। আপনারা সাক্ষী হিসেবে এনেছেন কে? আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান। উনি কি 5ই আগস্টের আগে বাংলাদেশে ছিলেন? এই ব্যক্তি একটা দুর্নীতিবাজ, একটা দেশ মানে দেশদ্রোহী ব্যক্তি মাহমুদুর, জঙ্গিবাদের উস্কানিদাতা হলো এই মাহমুদুর। ও গেছে ট্রাইব্যুনালের সাক্ষী দিতে বঙ্গবন্ধু কন্যার বিরুদ্ধে। ও ছিল কোথায়? 5ই আগস্টের আগে বাংলাদেশে ছিল? 5ই আগস্টে ও জুলাই আগস্টের আন্দোলনে ছিল? এই জঙ্গি মাহমুদুর ছিল? ছিল না। তো সে গেছে ট্রাইব্যুনালের সাক্ষী দিতে। তো এইসব নাটক জাতির সামনে আমরা বুঝি না? আমরা অনেক কিছু বুঝি, বুঝলে হবে কি? আমরা এখন এগুলো বললে হবে আমাদেরকে, আপনারা যে কথা বলে তাকেই তো আপনারা নিয়ে ওখানে আপনাদের জেলখানাটা ভর্তি করে রাখছেন। কত লোককে ভরবেন এটার মধ্যে? আর কয় লক্ষ লোককে ঢুকাবেন? Awami League কিন্তু মিনিমাম 40 থেকে 50% জল Awami League. সুতরাং 18 কোটি মানুষের জনসংখ্যাকে নিয়ে জেলখানায় বন্দি করতে পারবেন না। এই তামাশা বন্ধ করুন দয়া করে। আর Awami League এর যারা নেতা কর্মীরা আছেন বা এই বাংলাদেশের পক্ষে যারা আছেন, আমি স্ট্রেইট কথা বলে দিই বিপুল ভাই, এই বাংলাদেশকে উদ্ধার করতে হলে কোনো ডায়লগ, কোনো সমঝোতা, কোনো আলাপ আলোচনা নয়। এদের বিরুদ্ধে স্ট্রেট হয়ে প্রতিরোধ এখন গড়ে তুলতে হবে, পদে পদে প্রতিরোধ করতে হবে। ৭১-এ যেভাবে হানাদার বাহিনীর বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলেছিলাম, এই বাংলাদেশটিকে উদ্ধার করেছিলাম সে হানাদার বাহিনীর হাত থেকে, ঠিক তেমনি ভাবে এই সব রাজাকার দেশদ্রোহী বাংলাদেশ বিরোধী যারাই আসুক না কেন তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। দরকার হলে সশস্ত্র প্রতিরোধ করতে হবে। তাদেরকে ছাড় দেওয়ার আর কোনো কারণ আছে বলে আমরা মনে করি না। যদি কেউ ছাড় দেয়, এই দেশটি আসলে পূর্ব পাকিস্তানে আবার ফিরে যাবে অথবা আফগানিস্তানে ফিরে যাবে, যেটা হবে আমাদের জন্য খুবই দুঃখজনক। ধন্যবাদ।
একেবারেই।